মিম্মা ইয়ার আল্লাহ পাক বলছেন ওয়াও হার বুকা ইলা না মৌমাছি পৃথিবীর মানুষকে চারটা বিজ্ঞান শিখাইছে কয়টা বিজ্ঞান দেখুন চারটে বিজ্ঞান কি মৌমাছি আল্লাহ পাক বলেন আমি মৌমাছি কে মৌমাছির উপর একটা সুর আছে না জরোকন আছে না সূরাটার নাম কি সুরার নাহাল মৌমাছির উপর একটা সূরা বলছেন আমি মধু মক্ষিকাকে ওহি করেছি তার মানে এই নয় যে মৌমাসির কাছে জিব্রাইল পাঠাইছি ওহি যখন নবীর ক্ষেত্রে ওই শব্দ আসে তার অর্থ হলো প্রত্যাদেশ জিব্রাইলের মারফতে আল্লাহ পাক ওহি পাঠান আর যখন এই ওহি অন্য কোথাও আল্লাহ ব্যবহার করেন তার অর্থ হয় গোপন সুক্ষ ইঙ্গিত যেমন মুসা আলাহ সালামের মাকে আল্লাহ পাক ওহি করেছিলেন এখানে জিবরাল পাঠান নাই এলাকা করে দিয়েছিলেন মৌমাসি কেউ তার মনের মধ্যে পাহাড়ে পর্বতে যেহেতু মধু হলো একটা মেডিসিন মধু কি এই মেডিসিনটা কে বানিয়েছে আল্লা পাকের নির্দেশে কে বানালো মৌমাসি বানালো কাজে এই মেডিসিনটা দিয়ে শুধুমাত্র গাছপালা যে দেশে আছে সেই দেশের মানুষ উপকৃত হোক তাহলে তো সারা পৃথিবীর মানুষ পাবে না আল্লাহর এই ওষুধ এই জন্য মৌমাসিকে বলা হচ্ছে পাহাড়ে বানাও পাহাড় হয় মরুভূমির ভিতরে বেশি হয় এই পাহাড়ের গায়ে গিয়ে চাক বানাও ওয়ামিনার সাজারে আর গাছে চাক বানাও আর বিল্ডিং এর কার্নিশের তলায় গিয়া চাক বানাও ইচ্ছা করেন এই তিন জায়গায় চাক বানাও এই তিন জায়গায় চাক বানাতে গিয়ে মৌমাছি সাতটা বিজ্ঞান দেখাইলো হচ্ছে কেমিস্ট্রি আচ্ছা সো মৌমাছি কোনো সায়েন্স ল্যাবরেটরিতে পড়াশোনা করে নাই কত ঠিক কিনা তার কেমিস্ট্রিটা কি কারনিশের নিচে বিল্ডিং এর গায়ের সাথে লাগানো মৌচাক আপনারা দেখছেন কিনা কন এটা ঝুলে থাকে ঝুলন্ত অবস্থায় থাকে একটা পরিপক্ক ঝুলন্ত মৌচাকে কম করে হলো সব থেকে বেশি যা শুনেছি আদামন থেকে পঁয়ত্রিশ কেজি তিরিশ পঁয়ত্রিশ কেজি পর্যন্ত ওজন হয় এত মধু থাকে এখন এই মধুটা ঝুলে আছে এটা ঝোলাবার জন্য তার কাছে কোনো সুপার গ্লু ছিল না কোনো আটা ছিল না বাচ্চাকে এমন আটা শিক্ষা দিয়েছেন যে আটা লাগায় দিয়েছে লাগাবার পর মৌমাসি সেখানে মধু দিয়া ২০ কেজি ৩০ কেজি ৩৫ কেজি পর্যন্ত হইল অথচ ছিড়ে পড়লো না ঠিক কিনা বলে মৌচা কার্নিস থেকে ছিঁড়ে পড়ে গেছে এরকম দেখা গেছে নাকি না মৌ যখন ভরে গেল তখন মধু কেটে নিয়ে যাওয়ার পর সেরা খাতা যেমন ঝোলে ওই রকম দেখা যায় সেরা খাতার মতো ঝুলছে তাও পড়ে না ৬ মাস এক বছর পর্যন্ত লেগে থাকে ছোট্ট মৌমাসিকে এই আটা জাতীয় কেমিস্ট্রি কে শিখাইল এই বিজ্ঞান কে তারে শিক্ষা দিল এরপরে দেখুন মৌমাসির দ্বিতীয় বিজ্ঞান ইঞ্জিনিয়ারিং টেকনোলজি মৌমাসি বাসা বানালো সেই বাসা ষষ্টকণ বিশিষ্ট চেম্বার এক একটা চেম্বার ছয়টা কোন লক্ষ্য করে দেখবেন সমাপের কোণ বিশিষ্ট চেম্বার তৈরি লক্ষ লোক পাঁচ তার কাছে জেমিতি বক্স ছিল না তার কাছে মেশিন মাপ করে সুন্দর করে এটা কেভাবে সাজায়া এই মৌমাছি ভিতরে মৌ ঢুকাইয়া আবার চেম্বারগুলির মুখ আটকায় দিল যেন ফোটা হইয়া যা সে সঞ্চয় করেছিল তা যেন পড়ে না যায় এই যে বাসা বানাইলো এটা হলো তার ইঞ্জিনিয়ারিং টেকনোলজি এই টেকনোলজি আরো যদি দেখতে চান বাবুই পাখির কাছে যান বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই কুঁড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই যদিও বাবুই পাখি চড়ুই পাখি বাবুই পাখি যেটা বলেছে আসলে শিল্পের বড়াই করার মতো এই যে চতুর্দিক থেকে পাতাগুড়ি ছিড়ে এনে যে বাসা বাবুই পাখি বানালো আগেই কন সুবান আল্লাহ এই বাসা শুধু বাসা নয় এর মধ্যে বেডরুম আছে এর মধ্যে ডাইনিং রুম আছে মাস্টার বেডরুম আছে শুধু টয়লেট নাই নিজ দিয়া ঢুকবে আবার ব্যাকডোর দিয়ে নিচের থেকে আক্রান্ত হলে ব্যাকডোর দিয়ে পালাবার ব্যবস্থাও আছে এই বাসার ভেতরে কোন বিদ্যুৎ লাইন পিডিপি বা আর কেউ লাইন দেয় নাই ফলে বেসারা অন্ধকারে তাদের স্বামী স্ত্রী লাইফ লিড করবে কি করে সেজন্য ওর মাথার মধ্যে আল্লাহ এমন বুদ্ধি দিলেন কিছু কাদা এনে বাসার ভেতরে কাদা লাগিয়ে জোনাকি বোকা পাঁচ ছয়টা ধরে এনে মাথা ভিতরে ঢুকায়া পাশা বাইর করে দিয়ে রেখেছে অটোমেটিক জিরো পাওয়ারের বাল্ব তৈরি হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আর কারে বলে আমার দেশের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার যারা আছেন এই রকমের বাসা বানানো তো দূরের কথা ভালো করে বাসাটা খুলুন তো দেখি বুঝবো আপনি কেমন খুলতে পারেন খুলতেই পারবেন না বুনানো তো দূরের কথা এটা গেল

ফুল থেকে মধু চুষে নাও আর তোমার রবের নির্ধারিত পথে চলতে থাকো সব রকমের ফুল থেকে মধু আহরণ করে মৌমাসি আহরণ করে এক জায়গায় রাখলো না এটা মানুষের জন্য সেবা হয়ে গেল আর মধু কখনো নষ্ট হয় না কখনো পচে না মধু যদি পিওর থাকে ওর ভিতরে যদি আপনি কিছু না মিশান বছরের পর বছর মধুর প্রিয় থাকবে নষ্ট হবে না আলহামদুলিল্লাহ। আল্লাহ। ঔষধের পচন ক্রিয়া নষ্ট করার জন্য অ্যালকোহল ব্যবহার করা হয়। বিজ্ঞানীর আবিষ্কার করেছেন অ্যালকোহলের পুরো প্রয়োজন নাই। বরং অ্যালকোহলের পরিবর্তে হালাল মধু ব্যবহার করলেই ঔষধের পচন ক্রিয়া নষ্ট হতে পারে। আল্লাহ পাক বলেছেন ফীহি শিফাউল এর মধ্যে রয়েছে মানব গোষ্ঠীর জন্য সেবা রোগের প্রতিষেধক সুবাহ এটা হলো মেডিকেল সায়েন্স চতুর্দিক থেকে মধু সংগ্রহ করে একত্রিত করছে হচ্ছে না এটা তার জন্য মানুষের জন্য সেবা হয়ে যাচ্ছে চতুর্থ নম্বরে মৌমাসির কাছে যে বিজ্ঞান শিখবেন সেটা হলো মেরিন বায়োলজি আল্লাপা বলছেন ফুল ফুল থেকে মধু আহরণের জন্যে তুমি চলে যাও কিন্তু রাস্তা ভুলে যেও না রাস্তা ভুলে যেও না একটা মধু একটা মৌমাসি তার বাসা থেকে এগুলো নিয়ে যারা রিসার্চ করেছেন প্রাণী তত্ত্ববিদরা বলেছেন মৌমাসি ফুল থেকে মধু গ্রহণ করার জন্য নিজের বাসা থেকে দশ মাইল পর্যন্ত দূরে চলে যায় আপনারা কোনোদিন দেখেছেন কোনো মৌমাসি আপনার ঘরে এসে পথ খুঁজছে বাবা বাসা হারাইছি কোন পথে তালাশ করছে কখনো আল্লাহ পাক তুমি যাবে ফুল থেকে মধুহরণ করার জন্য রাস্তা ভুলে যেও না সুবহানাল্লাহ বিহামদি ভিতরে নাবিকেরা যখন জাহাজ চালায় ইনল্যান্ড রিভার লাইনে আমাদের দেশীয় নদীগুড়িতে ইস্টিমার যখন থাকে সামনের সার্চলাইট থাকে কিন্তু সমুদ্রে শিপগুলি এদের কোনো সার্চলাইটের দরকার নাই সার্চ সেল দেখবে কি আর পানি কি দেখবে সেই জন্য তাদের জন্য প্রয়োজন হচ্ছে একটা মানচিত্র আর একটা কম্পাস কম্পাস মানচিত্র রাডার এগুলিকে ফলো করে স্টিমার শিবগুনি মহাসমুদ্রের ভেতর দিয়ে চলে পথ হারায় না এবার আপনি বলেন মৌমাসি নিজের মৌচাক এই চট্টগ্রাম কলেজের কার্নিশের নিচে তার বাসা মধু আহরণ করার জন্য চলে গেল এখান থেকে দশ মাল কদ্দুর বদ্দার হাট নাকি